মৃত ব্যক্তির জন্য কোরআন খতম কি জায়েজ? জি না, কাবিরা গুনাহ।
মৃত ব্যক্তির নামে কোরআন খতম করা যাবে কি? মৃত ব্যক্তির নামে কোরআন খতম করা যাবে না।
মৃত ব্যক্তির বাসে কোরআন তেলাওয়াত করা জায়েজ কিনা? হ্যাঁ, কবরে যেয়ে কোরআন তেলাওয়াত করতে পারবেন।
মৃত ব্যক্তির জন্য মাদ্রাসা থেকে ছাত্র নিয়ে এসে কোরআন খতম করানো জায়েজ আছে কিনা?
নাউজুবিল্লাহি মিন জালিক।
মৃত ব্যক্তির নামে কোরআন খতম করা নাজায়েজ, হারাম, কবিরা গুনাহ এবং বেদাত, এই ধরনের কথা বললেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মহসিন। অপরপক্ষে অন্যান্য ওলামায়ে কিরামগণ এইটাকে উড়িয়ে দিলেন। এর মধ্যে শায়েখ আহমাদুল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও আলাউদ্দিন জিহাদি, এই তিনজন ওলামায়ে কিরাম তেনারা বললেন যে না, এইটা করা যায়। তো তাদের মুখে মুখে কথা শুনলে হবে না, উভয় পক্ষের আমরা দলিল এবং বক্তব্য শুনে আসি। তো আজকের আলোচনার মধ্যে থাকতেছেন পাঁচজন আলেম, তার মধ্যে এক নম্বর শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বর শাইখ মুজাফফর বিন মহসিন, দ্বিতীয় নম্বর আলাউদ্দিন জিহাদি, চতুর্থ নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, পঞ্চম নম্বর শাইখ আহমাদুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর এই ফেতনাবাজদের মুখোশ খুলে দেওয়ার জন্য আপনাদের সঙ্গে রয়েছি আমি আমিনুল ইসলাম। তো চলুন আমরা ইনাদের বক্তব্য শুনে আসি।
মৃত ব্যক্তির জন্য কোরআন খতম কি জায়েজ? জি না, কাবিরা গুনাহ।
আপনি গিয়ে বললেন, এই 10টা ছেলে পাঠাও তো, আমার বাপের নামে কোরআন খানি করে দিতে হবে। তো কোরআন খানি করলো, 10টা ছেলে 1 ঘন্টা পড়লো, 1 ঘন্টা পড়ে আপনার বাপের নামে বক্সিয়ে দিল। আপনি কি দিয়ে বুঝলেন যে কোরআন পড়ে আপনার বাপের নামে বক্সিয়ে দেওয়া হয়েছে, হয়ে গেছে এটা? এরকম কথা তো আল্লাহ রসুল বলেননি। চলেন, আপনার বাপের জন্য, আপনার মায়ের জন্য হুবা হু বুখারীর হাদিস দেখাতে চাচ্ছি। এইটা বলে শেষ করেই আপনি কি দিয়ে বুঝলেন যে আপনার বাপের নামে কোরআন বক্সিয়ে দেওয়া হয়েছে? কি দিয়ে বুঝলেন আপনি? কি দলিলের ভিত্তিতে? টাকাও দিলেন কিছু, খাওয়ারও দিলেন কিছু, 10টা ছেলে দিয়ে বাপের নামে কোরআন বক্সিয়ে নিলেনও। এখন ওরা বাড়ি যাচ্ছে, তো বলছে, এই তুই কতটুকু পড়েছিস রে? আরে আমি হাফ পৃষ্ঠা পড়েছি। তুই কি করিস? আমি একটুকু পড়ি না, আমি খালি ঝুঁকছিলাম। আমি কারো বদনাম করিনি, আপনি এটা ভুল বুঝিয়েন না। 90 সাল থেকে জাতির মাঝে আছি নগদ নিয়ে, বাকি আমার কাছে কিছু বিরাজ করে না, অস্পষ্টতা কিছু নাই, অন্ধকার দিয়ে চলে না, বুজুর্গানে দিন দিয়ে ধর্ম চলে না, পীর দিয়ে ধর্ম চলে না, উমার দিয়ে ধর্ম চলে না, ধর্ম একজন মানুষ দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রায় 3 লাখের কাছাকাছি মানুষের বানানো হাদিস আছে ধর্মকে বিকৃত করার জন্য। ইরাকে, ইরানে সে হাদিসগুলি তৈরি হয়েছে, সেগুলো আরবি ভাষাতে লেখা আছে। আমার কাছে আছে প্রায় 10,000 মানুষের বানানো। যে বাপের নামে কি করব, মায়ের নামে কি করব। চলেন বুখারী মুসলিমের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটা লোক কালালিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলের কাছে এসে বলল, আল্লাহ নবী, কাদ উফতালাতাত উম্মি, আমার মা হঠাৎ মারা গেছেন। ও আদুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমি মনে করছি যে আমার মা কথা বলতে পারলে দান করতেন। ইন আতাসাদ্দাক লাহা ফালাহা সওয়াব, আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে তার নেকি হবে। তার নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ। হাদিস বুখারী মুসলিম। আমার মা হঠাৎ মারা গেছেন, তো আমার মনে হচ্ছে আমার মায়ের ভাব দেখে আমি বুঝছিলাম যে আমার মা কথা বলতে পারলে দান করতেন, তো আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে কি নেকি হবে? হ্যাঁ। হাদিস বুখারী মুসলিম। কোরআন বক্সে দিল না দান করলো, এটা আমার কথা। আপনি বুঝবেন, আপনার ভাইকে বুঝাবেন, আপনার বোনকে বুঝাবেন, আত্মীয় স্বজনকে বুঝাবেন, যত বন্ধু বান্ধব আছে সবকে বুঝাবেন। আপনি একজন দায়ী। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে দিন প্রচার করতে গিয়ে সামান্যতম জাতিকে ফাঁকি দিয়েছি, এ কথা আমার মনে বলে না কোনো সময়। যার কারণে জোর দিয়ে বলি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই।
মৃত ব্যক্তির নামে কোরআন খতম করা যাবে কি? না, মৃত ব্যক্তির নামে কোরআন খতম করা যাবে না। যিনি কোরআন তেলাওয়াত করবেন তিনি নেকি পাবেন। মৃত ব্যক্তির জন্য যেগুলো করণীয় সেইগুলো আপনি করবেন, কিন্তু ওই একই ঘটনা কোরআন তেলাওয়াত করে তার নামে বক্সা দিবেন, তিনি নেকি পাবেন, এই ধারণাটা পুরোটাই ভুল ধারণা, এটা বক্সানো যায় না। এখানে একটা বিষয় বলে রাখি যে কোরআন খতম দেওয়ার জন্য হাফেজদের ঠিক করে নিয়ে আসা হয় বা গ্রামের আলেমদেরকে নিয়ে আসা হয় রমজান মাসে, তাদেরকে দামি ইফতারি খাওয়ানো হয়। 5 জন 7 জন 10 জন আসলেন, এসে ওই বাড়িতে মাইয়েতের নামে খতম করিয়ে ভালো ইফতারি দিয়ে প্রত্যেককে কিছু সম্মানী দিয়ে বিদায় করা হয়। দেখা যাবে যে ওই বাড়ির মালিক সহ ছেলে সন্তান স্ত্রী কেউই কোরআন তেলাওয়াত করতে জানে না, কিন্তু ওই ভাড়াটে হাফেজদেরকে ইমামদেরকে নিয়ে এসে খতম দেয়। আবার একই কাজ হয় যে একই টিম একটাই দল বিভিন্ন বাড়িতে গিয়ে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কোরআন খতম দেয়। পাশাপাশি এখানে আর একটা বিষয় বলি, সেটা মৃত ব্যক্তির নামে একদিনে কোরআন খতম দেওয়া। এই রমাদানের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একজন হাফেজি তেলাওয়াত করে সুবিনা খতম নামে এটা চালিয়ে দেওয়া হয়। এটা একটা বেদাত চালু আছে বহু আগে থেকে। আমাদেরকে এই বেদাতি প্রথা থেকে বিরত থাকতে হবে। বরং মৃত ব্যক্তির জন্য যেটা করণীয়, সেই করণীয়গুলো আপনারা করার চেষ্টা করবেন, যেটা এর আগে আমি এক বক্তব্যে বলেছি। তার জন্য দোয়ার দরজা খোলা আছে। আপনি কোরআন তেলাওয়াতের পরে তার জন্য দোয়া করবেন।
আর এই ধরনের দলিলহীন কথা, কোরআন হাদিসের দলিলহীন কথা কতটুকু যুক্তিসঙ্গত হতে পারে? প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এবার আমি আপনাদেরকে দেখাবো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দয়াল নবীজি কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, অন্যান্য কেরাত পড়ে মাইয়েতের জন্য, মৃত ব্যক্তিদের জন্য দোয়া করার কথা বলেছেন। প্রথমে আপনারা লক্ষ্য করুন, ইমাম আবু মুহাম্মদ হাসান ইবনে মুহাম্মদ বাগদাদি খাল্লাল রাহমাতুল্লাহ আলাইহি তিনার ফাদাইলু সূরাতিল ইখলাস ওই কিতাবের 54 নং হাদিসের মধ্যে সনদ সহকারে উল্লেখ করেছেন। তাফসিরে মাযহারির নবম খণ্ডের 105 নম্বর পৃষ্ঠায় আল্লামা কাজী সানাউল্লাহ পানিফাতি রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। তাফসিরে রুহুল বায়ানের নবম খণ্ডের 281 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ। ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শরাহ উমদাতুল কারিয়ের তৃতীয় খণ্ডের 118 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমামুল হারামাইন, তিনি মিরকাতুল মাফাতিহ সেই কিতাবের 1717 নং হাদিসের ব্যাখ্যায় উল্লেখ করেছেন। আপনারা স্ক্রিনে হাদিসটুকু লক্ষ্য করুন। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাররা আলাল মাকাবির ওয়া কারাআ কুল হুয়াল্লাহু আহাদ ইহদা আশারা মাররাতান সুম্মা ওয়াহবা আজরাহু লিল আমওয়াত উতিয়া মিনাল আজরি বিআদাদিল আমওয়াত। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আপনারা স্ক্রিনে খেয়াল করুন, আল্লাহ রাসূল বলেন মান মাররা আলাল মাকাবির, যে ব্যক্তি কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করবে, ওয়া কারাআ কুল হুয়াল্লাহু আহাদ ইহদা আশারা মাররাতান, এবং 11 বার সূরা ইখলাস সেখানে পাঠ করবে। পাঠ করার পরে বলবে সুম্মা ওয়াহবা আজরাহু লিল আমওয়াত, সেটার সওয়াব সেই মৃত ব্যক্তিদের জন্য দান করবে। আল্লাহর হাবিব বলেন সেই কবরস্থানে যত মানুষ শুয়ে আছে ততগুলি নেকি আল্লাহ পাক ওই আমলকারীর আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। এ পর্যায়ে আমি আপনাদেরকে আরেকটা হাদিস শরীফ দেখাবো, যেটা উল্লেখ রয়েছে জগৎ বিখ্যাত তাফসিরে মাযহারির নবম খণ্ডের 105 নং পৃষ্ঠায় এবং হাফিজুল হাদিস ইমাম ইবনু আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহির আল ইস্তেসকারের প্রথম খণ্ডের 184 নং পৃষ্ঠার মধ্যে এবং আত-তামহিদের 20তম খণ্ডের 241 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতিহ সেই কিতাবের 1717 নং হাদিসের ব্যাখ্যায় তিনি উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাখালাল মাকাবির সুম্মা কারা ফাতিহাতাল কিতাব ওয়া কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল হাকুমুত তাকাসুর সুম্মা ক্বালা ইন্নী জাআলতু সাওয়াবা মা কারাতু মিন কালামিকা লি আহলিল মাকাবির মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দয়াল নবীজি বলতেছেন, আপনারা খেয়াল করুন, মান দাখালাল মাকাবির, যে ব্যক্তি কবরস্থানে প্রবেশ করবে, সুম্মা কারা ফাতিহাতাল কিতাব ওয়া কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল হাকুমুত তাকাসুর, এই যে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা তাকাসুর পাঠ করবে, এরপরে বলবে ইন্নী জাআলতু সাওয়াবা মা কারাতু মিন কালামিকা লি আহলিল মাকাবির, এই কবরস্থানে যত মৃত ব্যক্তিরা শুয়ে আছেন তাদের সকলের আরওয়াহ পাকের জন্য আমি এগুলি পাঠ করেছি, আল্লাহ এটার সওয়াব তাদেরকে দিয়ে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বর্ণনা করে বলতেছেন, হাসরের ময়দানে এই কবরস্থানের মুমিন ব্যক্তিরা তার জন্য সাক্ষী হবে। সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, এই ব্যাপারে আরো হাদিস শরীফ উল্লেখ রয়েছে। উমদাতুল কারি শরহে বুখারীর মধ্যে তৃতীয় খণ্ডের 118 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ, ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহির মেরকাতের তৃতীয় খণ্ডের মধ্যেও এই হাদিসখানা উল্লেখ রয়েছে। আপনার স্ক্রিনে হাদিসটুকু লক্ষ্য করুন। আন আনাসিন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান দাখালাল মাকাবিরা ফাকারা সূরাত ইয়াসিন খাফফাল্লাহু আনহু ওয়া কানা লাহু বিআদাদি মান ফিহা হাসানাত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কবরস্থানে প্রবেশ করে এবং সূরা ইয়াসিন তেলাওয়াত করে, এটার উসিলা আল্লাহ পাক তাদের কবরের আযাব হালকা করে দেন। সুবহানাল্লাহ। এমনকি সেই কবরস্থানে যত সংখ্যক মুমিন মুসলমানরা শুয়ে আছেন তত সংখ্যক নেকি সেই আমলকারীর আমল নামায় আল্লাহ তাআলা দান করে দেন। সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, ফকি তবকার তাবেঈ হযরত ইব্রাহিম নাখাঈ রাহমাতুল্লাহ আলাইহি তিনি কি ফতোয়া দিয়েছেন আপনারা লক্ষ্য করুন। ইমাম আবু বকর ইবনে খাল্লাল রাহমাতুল্লাহ আলাইহির কিরাতু ইনদাল কুবুর ওই কিতাবের প্রথম খণ্ডের 89 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ, আন ইব্রাহিমা ক্বালা লা বাসা বিকিরাতিল কুরআনি ফিল মাকাবির, কবরস্থানে কুরআনুল কারীম তেলাওয়াত করাতে কোনো অসুবিধা নেই, সেটা জায়েজ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এই ব্যাপারে আরো বহু দলিল মওজুদ রয়েছে। আমি মাত্র কয়েকটা দলিল আপনাদেরকে দেখালাম এবং এটাই বুঝালাম যে ইসলাম ধর্মে কবরস্থানে প্রবেশ করে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়ে মৃত ব্যক্তিদের জন্য দোয়া করা এটা নাজায়েজ নয়, এটা জায়েজ। এই তথাকথিত লামাযহাবিরা মানুষের আমল নষ্ট করে দিচ্ছে, তারা নবীর দল থেকে নজদির দলে মানুষকে ধাবমান করছে। এরা কখনো মদিনাওয়ালার দলের লোক নয়, এরা মানুষের আমল নষ্ট করে, মানুষের ঈমানও নষ্ট করে। আপনাদের সকলকে অনুরোধ করছি, মা বাবা, দাদা দাদি, নানা নানি, মুমিন মুসলমান যারা যেখানে কবরস্থ আছেন, সুযোগ হলেই তাদেরকে সালাম তো দিবেনই, পাশাপাশি আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, অন্যান্য আমলগুলি করে আমরা তাদের জন্য দোয়া করব, ইসালে সওয়াব করব। মহান আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে থাকার তৌফিক দান করেন। আমিন।
কি করেন? কোরআন খতম।
ভালো কাজ। আলেম ওলামা ডাকেন, ভালো কাজ। কবর জিয়ারত করেন, ভালো কাজ। মানুষকে খাওয়ান, ভালো কাজ। মুনাজাত করেন, পাঁচটা ভালো কাজ করলেন, এটা হারাম হইল কেমনে? শুধু দিনটা 4 দিন আর 40 নির্ধারণ করাতেই হারাম হয়ে গেছে। তা আমরা যে বাংলাদেশি সালে বিভিন্ন বার্ষিক মাহফিল করি, পীরেরা ফাল্গুনের 13, 14, 15, পৌষের 12, 13, 18, ঠিক কিনা? ওই ক্ষেত্রে আমরা ইংরেজি নামটাও নিই না, নেয় কথা বলে না। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চুয়ারি এগুলো বলে, কি বলে? পৌষের অমুক, 50 বছর ধরে পৌষের 10 তারিখই হচ্ছে, এটা গুনাহ হয় না, বেদাত হয় না। শুধু 4 দিন আর 40 বাইন্দা করলে গুনাহ হবে, এটা ফালতু কথা, এটার কোনো ভিত্তি নাই। হালাল কাজ, জায়েজ কাজ। আশিয়াতুল লুমাতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটাকে মুস্তাহাব বলেছেন। এক নাম্বার কোরআন তেলাওয়াত, ঠিক কিনা? এটা কেমন সওয়াবের কাজ? প্রতি অক্ষরে 10 নেকি, ঠিক কিনা? দুই, আলেমদের দাওয়াত করেন, কাদেরকে? এটা ভালো কাজ না খারাপ কাজ? তিন, এটা আমত আম, মানুষকে খাওয়ান, প্রেজেন্টেশন ছাড়া, ফি সাবিলিল্লাহ। এই খাওয়াটা যে একদম সওয়াবের জন্য, এতে সন্দেহ আছে? সুন্নতে খাতনা, বিয়ে শাদী, ওখানে 2 নাম্বারই হইতে পারে, প্রেজেন্টের জন্য, পয়সার জন্য। কিন্তু এই যে মেজবানি করেন, এটা একমাত্র কার খুশির জন্য? এটাকে বলা হয় এটা আমত তাআম। কি বলা হয়? এটা আমত তাআম। এটা কেমন নেক আমল? মেশকাতের হাদিস, মেশকাতের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা, বেহেশতের ভিতরে কিছু খাস কামরা আছে। ইউরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা, যে কামরাগুলোর ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। ফাকামা আরাবিয়ুন ফাকালা লিমান হাযা ইয়া রাসূলুল্লাহ, এক বেদুইন দাঁড়ায় বললেন, হুজুর এতদিন বেহেশতের কথা শুনছি, কামরার কথা তো শুনি নাই, এত সুন্দর কামরা আল্লাহ কাকে দিবেন? রাসূলুল্লাহ বললেন, মান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, আমার উম্মতের যে ব্যক্তি ফরজ ওয়াজিব সুন্নতের পর 4টা নফল কাজ বেশি করবে, যে তার কথাকে পবিত্র করলো আর মানুষকে বেশি বেশি আল্লাহর খুশির জন্য খাওয়ালো, বেশি রোজা রাখলো, রাতে তাহাজ্জুদ পড়লো, আল্লাহ তাকে বেহেশতে সে কামরা দিয়ে দিবেন। লিসায় কোরআন পড়লেন, আলেম দাওয়াত করলেন, মানুষকে খাওয়াইলেন, কবর জিয়ারত করলেন, এটা সুন্নাত। রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা, আমি তোমাদের কবর জিয়ারত নিষেধ করেছিলাম, সাবধান, এখন থেকে জিয়ারত করো। তো কবর জিয়ারত করলেন, 4টা ভালো কাজ। 5 নাম্বার দোয়া করলেন আল্লাহর কাছে। দোয়া কি কি বলা হয়েছে? আর দোয়া ও মুখল ইবাদা, ইবাদতের মূল হলো দোয়া। এই 5টা ভালো কাজ যেখানে, ওইটা হারাম হওয়ার কোনো কারণ নাই। সেটা বেদাত যদি হয় বেদাতে হাসানা, আর সেটা মুস্তাহাবের দরজা রাখে।
মৃত ব্যক্তির জন্য খতম বা যে কোনো নির্দিষ্ট সংখ্যায় খতম দেওয়া কি জায়েজ আছে?
রমজান উপলক্ষে মৃত ব্যক্তির জন্য আপনি কোরআনে কারিম খতম দিবেন কিনা বা নির্দিষ্ট সংখ্যা খতম দিবেন কিনা, আমরা এই বিষয়ে বলেছি কথা বারবার। দেখুন, মৃত ব্যক্তির পক্ষ থেকে প্রথম কথা হলো কি কি কাজ করলে উপকার হবে। অনেক উলামা একরাম বলেছেন কোরআন তেলাওয়াত পড়লেও তার পক্ষ থেকে পড়ে সওয়াব প্রেরণ করা যেতে পারে, বা তার পক্ষ থেকে পড়লে আল্লাহ তাআলা তাকে সওয়াব দিবেন। তো এর সপক্ষে অনেক উলামা একরাম রয়েছেন এবং সেগুলোর সপক্ষে অনেক যুক্তি দলিল রয়েছে। আবার অনেক উলামা একরাম সেগুলোকে খণ্ডন করেছেন, বলেছেন না, কোরআন তেলাওয়াত নয়, বরং মৃত ব্যক্তির পক্ষ থেকে সাধারণ ইস্তেগফার, দোয়া করব, দান দক্ষিণা চলবে, ওমরা করবে, হজ করব, এই কাজগুলো তার পক্ষ থেকে করা যেতে পারে। এবং আপনার সিয়ামের বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে, কারণ মৃত্যুবরণ করার পরে তার ওয়ারিশরা সিয়াম পালন করা তার পক্ষ থেকে, বিশেষ করে তার রেখে যাওয়া সিয়াম পালন করার পরে একেবারে সহিহ হাদিস থেকেই প্রমাণ পাওয়া যায়। আবার এর বিষয়ে, কোরআন তেলাওয়াতের বিষয়ে ওলামা ইকরাম ইখতিলাফ রয়েছে, আমরা যেটা বলেছিলাম।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত বক্তব্য শুনে আসলাম। এদিকে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন যে এটা নাজায়েজ কাবিরা গুনাহ। মুজাফফর বিন মহসিন সে বলল যে এটা বেদাত। তো আসলে যদি কোরআন কারীম তেলাওয়াত করা এটা কবিরা গুনাহ হয়, কোন জায়গায় লেখা আছে কবিরা গুনাহ? কোন জায়গায় একটা হাদিস তারা দেখাক যে অমুক হাদিসের মধ্যে অমুক লাইনে এইখানে লেখা আছে যে এইটা কবিরা গুনাহ বা মাকরু অথবা এটা নিষেধ আছে, এমনি দেখাক।